বড় মশাই আজকে বাড়ি রয়েছে, আর ওর নাকি বাড়ি থাকতে একদম ভাল লাগে না। কারণ হচ্ছে আমি আর বিকি নাকি ওরে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করি, তো তার জন্য বাড়ি থাকতে ভাল লাগে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আবার তোমাদের সাথে ছোট একটা মিনি ব্লগ শেয়ার করলাম। আর ভিডিও যদি ভালো লাগে তো তোমরা সবাই লাইক কমেন্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে বরমশাই বাড়ি থাকার কারণে আজকে সারাদিন অনেক কাজ আছে, বাড়ির টুকিনাকি যে কাজগুলো। তো ও সকালবেলায় কাজে যায়, আমরা যখন ঘুমাই মানে ঘুমে থাকি তো সেই সময় কাজে যায়, আর বাড়ি আসতে আসতে ওই বিকাল হয়ে যায়। শীতকালের দিন মানে 3টে বাজলেই সন্ধ্যা লেগে যায়, এরকম একটা অবস্থা। তো বাড়ি আসতে আসতে 3টে বাজে, তো তারপরে আর কোনো কাজ করা হয় না। তো আজকে যেহেতু বাড়ি রয়েছে তো বাড়ির কাজগুলো একটু করতেছে। তো এই যে ভাবলো ছেলে আমার, মানে যেদিন টিউশন তারপরে স্কুল থাকে না তো সেই দিন তো বাড়িই থাকে, কারণ ওরা একটু পাড়ায় কমই বেরোতে দিই। তো সারাদিন ও বাড়িতে একা একা বোর হয়ে যায়, তো তার জন্য ভাবলো যে বাড়ির ছেলের জন্য একটা দোলনা বানায় দেবে। আর এই দোলনাটা দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মানে তোমরা কারা কারা এরকম দোলনা বানাইছো ছোটোবেলা? আমরা কিন্তু যখন ছোটো ছিলাম না অনেকটা এক্সপার্ট ছিলাম, কারণ কি ছোটোবেলায় কিন্তু আমাকে মোবাইল ছিল না, ঠিক আছে, আমরা এই খেলাধুলায় ব্যস্ত ছিলাম, এসব দোলনা নিজেরাই বানাতে পারতাম। সে মানে যেমন পচা ফুটো যেরকমই দড়ি পাই না কেন সেগুলো দিয়ে দোলনা বানাতাম। দেখা গেলো দোলনার উঠার আগে পড়ে টরে একেবারে ছিঁড়ে পড়ে পড়ে গেলাম, এরকম অবস্থা। তো এখন তো বিকির বাবা এই যে বয়সে বিকিরে দোলনা বানাইছে না, এই বয়সে আমরা নিজে নিজে দোলনা বানিয়ে নিছি। তারপরে গাছে উঠতে পারছি, ঠিক আছে, গাছে উঠেছি। তো বিকি তো অনেকটা এক্সাইটেড, দোলনায় উঠবে কখন, আমার দিক তাকাচ্ছে, মানে ও এখন ওর বাবার দলে, ঠিক আছে, আমার কোনো কথা শুনবে না, কোনো কথা শুনতেছে না, ওর বাবার দলে বাবার দোলনা বানাই দিচ্ছে। ও অনেক খুশি। তো বাচ্চাকে খুশির জন্যই বাবা মা সব কিছু করা। আর ওর বাবা এই যে দড়িটা কিনে নিয়ে আসে কেবলই নতুন দড়ি। তা আমি বলতেছিলাম যে আমার মতো এরকম ওয়েটকে দড়িতে সহ্য করতে পারবে না ছিঁড়ে পুড়ে পড়বে? তো দেখা যাক কেমন কি হয়, বসতে পারি কি না। বিকিরতে মানে আমি আরও বেশি বেশি খুশি যে দোলনাটা পাইয়া আমি মনে হয় একটু উঠতে পারবো না সেরকম মনে হচ্ছে। তো ওর বাবারে বললাম যে এর পরের দিন আরেকটা দড়ি নিয়ে আসবা, দরকার হলে আমি টাকা দিবানি, তো যাতে দোলনাটা একটু শক্তপোক্ত হয়। তারপরে দেখো এই যে ফাইনালি হয়ে গেল দোলনা বানালে, বিকি তো উঠে গেছে দোলনা। এই যে, আর আমার কলেজ সাইডে এই জায়গা মানে সাইডেই মাঠ, জমি, সর্ষের জমি, বিশাল সুন্দর একটা জায়গা। গরমের দিনে এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গায় পরিষ্কার করে বসা হয় গরমের দিনে, ঠিক আছে। তারপরে ছেলে এই যে আমার দোল খাচ্ছে আর আনন্দ করতেছে, আর আমি তো বলতেছি বাবা আমিও একটু উঠবো। তো তারপরে বললো যে মা ঠিক আছে তুমি একবার ওঠো, উঠেই দেখো ছিঁড়ে পড়ে পড়ে কিনা। তো এই যে আমি উঠে পড়ছি, দোল খাচ্ছি, অনেক ভাল লাগতেছে। আর ছেলে আমার কাছে কি যে মা তাহলে আমি তোমার একটু ভিডিও করে দিই, তুমি দোল খাও। এই যে আমি তো পড়লাম না, মানে শক্ত টক্তই হয়েছে, একটু ভালোই শক্তপোক্ত হয়েছে। দোল খাচ্ছি। তোমরা কে কে এরকম দোল খাতে পছন্দ করো কমেন্ট করে জানাবা কিন্তু।
তারপরে এই যে ছেলে আবার দোল খাচ্ছে, আর এদিকে ছেলের বাবার কিন্তু এখনও কাজ সম্পূর্ণ হয় নাই, তো কাজ করতেছে আর আমরা এদিক দিয়ে দোল খাচ্ছি। ছিঁড়ে পড়ে পড়ি কিনা তার ঠিক নাই, দোল খাওয়ার দরকার, দোল খাচ্ছি। তারপরে এই যে বিকালবেলায় আমি